আর মাছ খায়ও ভাই খুব খুব ভালোভাবে মাছ খাবারগুলো খায়। আমি যদি আপনাকে আপনাদের দেখাই খাবারটা কীভাবে দিব, তো সেটা হচ্ছে যে আমি দেখাচ্ছি যে এই খাবারটা আপনি সরাসরি দিয়ে দিতে পারেন। চিকলেট, পোলার প্যারট, আরও যারা মাছ আছে যারা একটু সেমি মনস্টার ভ্যারাইটির আছে, আর এই খাবারটা আপনি দিতে পারেন। আপনি এভাবে হচ্ছে খাবারটার মোকাটা খুলে তারপরে আপনার এভাবে একটা, মানে আমি যেভাবে সহজ মনে করি সেভাবে আমি আর কি দিতেছি, যেভাবে মাছ খায় ভালোভাবে এভাবে যতটুকু পরিমাণ দিবেন। আমার অনেকগুলা মাছ, তাই আমি এভাবে আর কি খাওয়াইতেছি, এতগুলা দিচ্ছি, তার লাগবে না। তারপরে এই খাবারটা নিয়ে তারপরে এই খাবারটা নিয়ে এই একটু পানি নিয়ে নিচ্ছি। পানিটা নিয়ে একটু ভিজাই নিতে হবে একটু কতক্ষণ, আপনার দুই চার পাঁচ মিনিট ভিজাই নেবেন একটু এই খাবারটাকে, যাতে নরম হয়ে যায়, মাছ দিলেই খেয়ে ফেলতে পারে। এটা এইভাবেই নরম, এভাবেও দিতে পারেন, তবে আমি ভিজাই দিই, আমার কাছে ভালো লাগছে ব্যাপারটা আর কি, মাছ খায় ভালোভাবে। তো আপনার পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আপনার এগুলো ভিজে গেছে। এখন এগুলো আপনার ছেঁকে ছেঁকে, মানে আমি মূলত একটা জালি দিয়ে আর কি ছেঁকে নিব। তো এখন দুজন তো নাই, তাহলে আমি ভিডিও করে দেখাতাম। জাস্ট এই জাল একটা জালির ভিতরে ঢেলে, এরকম একটা জালির ভিতরে যেগুলো এগুলো পড়বে না আর কি, ঢেলে তারপরে ছেঁকে নেবেন। আমি দেখাচ্ছি। এই যে আমি জাস্ট এই যে ছেঁকে নিই, মানে এই যে ছেঁকে নিয়েছি, তারপরে যে এটা নিয়ে যদি আমি মাছকে দিই, আপনি যদি দেখেন, দেখেন মাছকে যদি দেই আমি খালি, আপনি শুধু দেখবেন মাছগুলো টের পাইলে শুধু দেখবেন যে কীভাবে চলে আসে। দেখেন মাছগুলোকে এখনও, এই যে দেখেন ভাই, মাছগুলো একবার চলে আসলে দেখেন কিভাবে খায়। খালি ওদের খাওয়াটা দেখবেন যে কীভাবে ওরা মাছগুলো খেয়ে কখন পরে আবার সাফাই করে ফেলবে। তারপর যদি আমি আরেকটা মাছকে দেই, দেখেন যদি আমি মলি মাছগুলোকে দেই, আপনাকে দেখাই যে মলি মাছগুলোকে দিই, খালি দেখবেন মলিকা মাছগুলা কি করে, খালি দেখবেন, দেখেন কি খাওয়ার জন্য কি পাগল হয়ে থাকে এই খাবারগুলা, নিমিষেই নাই শেষ হয়ে গেছে। এদেরকে যদি একটু দেই আমি, দেখেন দেখেন কীভাবে চলে আসে খাবার খেতে। এদেরকে অলরেডি সকালবেলা একবার খাবার দেওয়া হয়ে গেছে, আমি ভিডিও যে করবো আমার মনে নাই। তো এদেরকে দেখেন যে খাবার দেওয়া হয়ে গেছে, তারপর দেখেন এরা কী খাবারটা খাইতেছে দেখেন।